অনেক অনেক দিন আগের কথা। এক গ্রামে বাস করত এক গরিব কাঠুরে। নাম ছিল তার রামু। প্রতিদিন ভোর হতেই ঘুম থেকে উঠে কাঁধে কুড়াল নিয়ে বেরিয়ে পড়ত সে গভীর জঙ্গলে গাছ কাটতে। সে গাছ কেটে বাজারে বিক্রি করত, আর সেই সামান্য আয়ে কোনোমতে চলত তার সংসার। স্ত্রী আর ছোট ছেলেটাকে নিয়ে একটা সাদামাটা জীবন ছিল তার। কিন্তু এক জিনিস ছিল রামুর কাছে, তা হল তার সততা আর কঠোর পরিশ্রম। একদিন প্রতিদিনের মতোই রামু চলে গেল জঙ্গলে। তবে এবার সে পৌঁছাল এক নতুন জায়গায়, একটা নদীর ধারে। সেখানে গাছগুলো ছিল শক্ত আর দামি কাঠের। রামু ভাবল, আজ যদি এখান থেকে কিছু কাঠ কেটে নিই, তাহলে বাজারে ভালো দাম পাব। সে গাছ কাটতে শুরু করল, কিন্তু হঠাৎ করে হাত ফসকে তার একমাত্র লোহার কুড়ালটি পড়ে গেল নদীতে। রামু হতবাক। তার মুখ শুকিয়ে গেল, চোখে জল এসে গেল। সে বসে পড়ল নদীর পাশে আর কাঁদতে লাগল। এই কুড়ালটাই আমার জীবনের সব, এটা ছাড়া আমি কিছুই করতে পারি না। আমার পরিবার তো না খেয়ে থাকবে। ঠিক তখনই নদীর জল উথলে উঠল, আর জলের মধ্যে থেকে উদয় হলেন এক দেবতা, জলের দেবতা। তিনি বললেন, হে কাঠুরে, তুমি কাঁদছ কেন? দেবতা, আমার কুড়ালটা নদীতে পড়ে গেছে। আমি গরিব মানুষ, আরেকটা কেনার সামর্থ্য আমার নেই। দেবতা একটু হাসলেন, তারপর ডুব দিলেন। ওপরে উঠে এলেন একটা সোনার কুড়াল নিয়ে। তিনি বললেন, এই কুড়ালটি কি তোমার? না দেবতা, এটা আমার নয়। দেবতা আবার ডুব দিলেন। এবার নিয়ে এলেন রূপার কুড়াল। এইটা কি তোমার? রামু আবার বলল, না, এটাও আমার না, আমার কুড়াল লোহার। শেষবার দেবতা ডুব দিয়ে বেরিয়ে এলেন একটা পুরনো লোহার কুড়াল নিয়ে। রামু চোখে জল নিয়ে বলল, হ্যাঁ, এটাই আমার কুড়াল, ধন্যবাদ দেবতা। জলের দেবতা হেসে বললেন, তোমার সততায় আমি খুশি। তুমি মিথ্যে বলনি, তাই আমি তোমাকে পুরস্কার হিসেবে তিনটি কুড়ালই দিচ্ছি, সোনা, রূপা আর লোহার। রামু আবেগে কেঁদে ফেলল। সে কৃতজ্ঞ চিত্তে কুড়ালগুলো গ্রহণ করল। এই ঘটনার পর রামু শুধু ধনী হননি, সে হয়ে উঠল সততার এক প্রতীক। গ্রামের সবাই তার গল্প জানল। লোকেরা বলল, এমন মানুষ সমাজে খুব কমই দেখা যায়। রামু তার অর্থ দিয়ে গ্রামের গরিবদের সাহায্য করতে লাগল। তার জীবনে আর কখনো অভাব আসেনি। বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা হার্ট দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।